সুন্দর পরিবেশে ভোট হচ্ছে, জনগণের উপস্থিতি যতই বেলা বাড়ছে তত উপস্থিতি বাড়ছে এবং শান্তিপূর্ণ পরিবেশে ভোট সবাই দিতে পারছে লোক হচ্ছে।
এবং বিএনপির লোকজন খুব শঙ্কিত, তারা বলছে যে গতকাল রাত থেকেই ব্যালট বাক্স ভরে টরে রাখা হয়েছে।
এগুলো তাদের কথা, তারা তো ভালোবাসা বলে দিতে পারে যে রেজাল্ট বানিয়ে দিয়েছে, এটাও বলতে পারে। এটা নালিশ করা তাদের অভ্যাসের পার্ট, তারা কোথাও কিছু করতে পারছে না, সেজন্য কথাগুলো বলছে। ঠিক আছে।
আপনি যে আজকে ভোট দিলেন, কেমন অনুভূতি আপনার ভোটের সেটা?
খুব খুব ভালো অনুভূতি। সকাল 6টায় উঠছি এবং সকল ভোটারদের নিয়ে ভোট দিতেছি এবং আসি কাজ করতেছি, খুব ভালো লাগতেছে।
জি। হুম।
উৎসাহ উদ্দীপনা এবং প্রচুর ভোটার, দল মত নির্বিশেষে ভোটাররা নিজের ভোট দিতেছে, খুব ভালো লাগতেছে, কোনো ঝামেলা নাই, কোনো এত শান্তি আমার মনে হয় আর কোনো সময় ভোট হয় নাই।
হ্যাঁ, আপনার হাতটা কিভাবে দিছেন?
হ্যাঁ, এই যে ভোট দিলাম।
ও, আপনার যারা যারা ভোট দিছে তাদের অলমোস্ট হাতে কালি দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আমি 42 নাম্বার ভোট। খুব সুন্দর হয়েছে, আমরা সবাই আছি, সকল ভোটাররা ভোট দিতেছে।
আপনি মনে করেন কি সুষ্ঠুভাবে ভোট হচ্ছে? কোনো তো?
এর চেয়ে সুষ্ঠু আর হইতে পারে না। মানে ঈদের চেয়ে মানে আমাদের জনগণের যে একটা উৎসব মুখর উৎসব মনে হইতেছে, যে কোনো একটা জাতীয় উৎসব, এইভাবে ভোট দিতেছে, এখানে কোনো সমস্যা নাই।
thank you, ধন্যবাদ আপনাকে। Thank you.
লাইফে প্রথম ভোট দিতে এসে অঙ্কনের অনুভূতি আমরা একটু শেয়ার এবং অনুভূতি জানতে চাবো, অনুভূতিটা কি?
হ্যাঁ, এই তো প্রথম ভোট আপনার না?
হ্যাঁ, খুব ভালো লাগছে, প্রথম ভোট দিলাম।
একটু অনুভূতিটা বলেন।
ইনশাল্লাহ এইভাবে যত জীবন বেঁচে থাকবো ভোট দিয়ে যাবো, যতবার ভোট হবে। আর অনেক হ্যাপি ফার্স্ট ভোট দিয়ে, কোনো ঝামেলাবিহীন ভাবে একেবারে শান্তিপূর্ণভাবেই ভোট দিতে পারছি।
আচ্ছা আচ্ছা, আপনার
আমি ভোট ছাড়া কোনো বই নাই।
অবশ্যই হাতে তো চিহ্ন আছে না?
হ্যাঁ, এই ভোটের চিহ্ন।
কোনটা হাতের চিহ্ন? বা এই কালিটা কিন্তু সহসায় উঠবে না, অনেকদিন লাগবে।
সমস্যা নেই, ভোট দিয়েছি এই খুশিতে কাল এক সপ্তাহ থাকবো।
মানে প্রথম ভোট হিসাবে কি একদম সুষ্ঠুভাবে ভোট দিতে পারছেন আপনি?
হ্যাঁ, সুষ্ঠুভাবে দিতে পারছি। এখন দেখি আমাদের যিনি জিতবেন, উইনার হবেন, সেও যেন একেবারে অনেস্ট ভাবে হোক, কোনো ঝামেলাপূর্ণ যেন না হয়।
আচ্ছা, thank you. চলছে ভোট গণনা এবং সিরিয়াল ভিত্তিক, যেখানে মানুষ দেখছে ঢাকা।
এক সেকেন্ড ঘুমাই না, আমি ঘুমাইতে গেছি, ঘুমাই নাই। ভাই ঘুমাবো না, ঘুমাবো না, ভাই ঘুমাবো না আমি।
দূর হয়েছে, ক্যামেরার প্রবলেম দূর হয়েছে।
হ্যাঁ ভাই, ভালো ভালো।
ভোট কেন্দ্রে চলছে খুব সুন্দরভাবে ভোট।
আমরাও দিলাম আর কি। আমি ডক্টর ভুইয়া।
হ্যাঁ, এক মিনিট তাহলে ধরেন।
ভিতরে খুবই নিয়ম শৃঙ্খলার মতো তারা নিচে আমাদের যে দিছে, কোনো ডিস্টার্ব হয়নি আমাদের। আমরা খুব হ্যাপি ভোট দিতে পারি। এবং এখানে কোনো মানুষ যে বলতে ভোটের সময় যে ভোট ভালো হচ্ছে না, গোপন ছিনতাইকারী হচ্ছে, কিছু হচ্ছে, কিছু হয়নি। এখানে খুব ভালো, আমরা খুব ভালো ভোট হবে এবং নির্বাচনে জয়ী হবে, যে একটা দল জয়ী হবে। আমি কোনো পার্টিকুলার দলকে বলছি না, একটা দল জয়ী হবে, ভালো বয় ভোট হবে। ধন্যবাদ। সুন্দর। আমি একদম মুক্তিযোদ্ধা, সেই হিসাবে আমি বিবেচনা যে সুন্দর ভোট হচ্ছে। Thank you.
তার ভোটের নির্ধারিত স্থানে সে ভোট দিয়ে গেল এবং চলছে নির্ধারিত টাইমে পুরো রাস্তা টহল। দেখতেই পাচ্ছেন যে দেখা যাচ্ছে চলছে প্রতিটা ভোটারে তার সে যেন সুন্দরভাবে ভোট দিতে পারে সেই প্রক্রিয়াতেই তাকে তার সিরিয়াল লিস্ট দিয়ে এবং তাকে তার স্লিপ দিয়ে দিচ্ছে জানি তাদের কোনো প্রবলেম না হয়। এভাবেই চলছে প্রতিটা কেন্দ্রে কেন্দ্রে ভোট। কারণ যারা ভোট দিচ্ছে তারা শুনতেই পারলেন ইতিমধ্যে সুষ্ঠুভাবে ভোট দিয়েছে এবং কোনো ঝামেলা ছাড়াই, এবং তাদের মুখেই আমরা শুনলাম যে আজকের ভোটের যে নমুনা, সে নমুনাগুলো কেমন ছিল এবং কিভাবে তারা দিচ্ছেন, কোনো প্রবলেম ছিল কিনা সেটাও আমরা জিজ্ঞেস করলাম তাদেরকে। তারা কোনোটা হিসাবে বলে সুষ্ঠুভাবে ভোট দিচ্ছে, এর চেয়ে আর সুন্দর ভোট হয়নি। চলছে ভোটের সিরিয়াল, মানুষ সিরিয়াল ভেদ করে যাচ্ছে একের পর এক খুব সুন্দর আকারে, নো টেনশন। চলছে সেই দিব্যি এবং গণহারে মানুষজন যাচ্ছে নিজের মতো করে ভোট দিতে, খুব আনন্দে যাচ্ছে এবং গিয়ে নিজের মতো করে সে চলে আসছে সেগুন বাগিচা।
तुझ पे मेरी है दावेदारियां, तुझसे है दिल की साझेदारियां।
तुझ पे मेरी है दावेदारियां, तुझसे है दिल की साझेदारियां। तेरे बिन सांसें लूं तो जी ना सकूं, अब तू ही बता क्या मैं करूं, क्या करूं, क्या करूं।
Girl, I need you. Girl, I need you. Girl, I need you. Never leave you. Girl, I need you. Girl, I need you. Girl, I need you. Never leave you. सुबह से शाम तक लम्हे बाहों में तेरी गुजारूं, चेहरा तेरा सामने रख के इस दिल में आज उतारूं। हो हो हो, आंखों का नशा गुलाबी, अब रहा न जाए जरा भी। तू दे परमिशन पी लूं, तेरे नाम का बनूं शराबी। उतरे ना तेरी खुमारी, भूलूं मैं दुनिया सारी। Oh girl, every time I see you, बढ़ती जाए बेताबी। Need you, girl, I need you, girl, I need you. Never leave you, girl, I need you. Girl, I need you, girl, I need you. Never leave you.